এই লড়াই লড়তে হবে। এই লড়াই লড়তে হবে। আমার বোনকে মারলে কেন? আমার বোনকে মারলে কেন? আমার বোনকে মারলে কেন? আরজি করে মরল কে? আরজি করে মরল কে? যুদ্ধ হবে ইজ্জতে। যুদ্ধ হবে ইজ্জতে। Justice for RG Kar. Justice for RG Kar. এই লড়াই লড়তে হবে। এই লড়াই লড়তে হবে। আমার বোনকে মারলে কেন? আমার বোনকে মারলে কেন? আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে। তোমার আমার ঘরের মেয়ে।
আমার বোনকে মারলে কেন? আমার বোনকে মারলে কেন? We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
আমার বোনকে মারলে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
আরজি করে মরল কে? যুদ্ধ হবে ইজ্জতে। Justice for RG Kar. Justice, justice.
Justice, justice.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
হাত ছেড়ে মাথাকে ধর। আমার বোনকে মারলে কেন? জবাব চাই, জবাব দাও। Justice for RG Kar. এই লড়াই লড়তে হবে।
সব দোষীকে ধরতে হবে। আমার বোনকে মারলে কেন? জবাব চাই, জবাব দাও। We want justice. Justice, justice. We want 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 justice. আজকে এই কর্মসূচি শুরু হয়েছিল থানা মোড় থেকে। থানা মোড় থেকে আমাদের এই র্যালি যখন শুরু করে 10টা থেকে সময়, সেখানে সময় ছিল, টাইম নেওয়া ছিল আমাদের প্রত্যেকে।
I'll give you a call. Yeah, I'll give you a call, huh? Give me 20 minutes.
Hello hello, আমরা এখানে উপস্থিত সমস্ত যারা পুরুষ মানুষ, অবশ্যই যারা পাশে পাশে আমাদের পাশে পাশে পা মিলিয়েছেন, কিন্তু যেহেতু এটা শুধুমাত্র মেয়েদের লড়াই, আপনারা একটু ডিস্টেন্সে চলে যাবেন। এই জায়গাটা ফাঁকা করে দূরে অবশ্যই দাঁড়াবেন, চলে যাবেন না, চলে যাবেন না কেউ, একটু দূরে দাঁড়াবেন, এই জায়গাটা একটু ফাঁকা করবেন। আপনাদেরকে কাছে আমাদের অনুরোধ। আমরা এই মুহূর্তে আমাদের যে র্যালি শুরু হয়েছিল আজকে 10টা বেজে 5 মিনিটে, আমরা সেখান থেকে থানা মোড় থেকে আমাদের র্যালি শুরু হয় এবং সেই র্যালি গোটা ইটাহার হসপিটাল প্রদক্ষিণ করে, পরিক্রমা করে আমরা এখন নজরুল স্ট্যাচুর সামনে এসে উপস্থিত হয়েছি। এবং আমাদের এজেন্ডা একটাই, যে আমরা জাস্টিস চাই। আমরা মেয়েদের এই নির্মমভাবে মেরে ফেলা, এটা যাতে আর না হয়, কোনো মায়ের কোল যাতে না হারায়, এভাবে কাউকে কাঁদতে না হয়, কর্মস্থানে থেকে একটা মেয়েকে যেভাবে মারা হয়েছে, তাহলে কি আমরা প্রতিবাদ মেয়েরা করতেই পারি? তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমি বলছি যে ডাক্তার, মহিলা ডাক্তার, মহিলা নার্স, মহিলা আয়া যদি হসপিটালে না থাকে, হসপিটালে না যায়, তাহলে স্বাস্থ্য পরিষেবা কি হবে? কি হবে স্বাস্থ্য পরিষেবা? আমরা প্রত্যেকেই জানি মহিলা ডাক্তার, মহিলা নার্স, আয়া যদি নাইটে আমরা পরিষেবা না দিই, 6টার মধ্যে বাড়ি ঢুকে যায় এবং বাড়ি ঢোকার পর আমরা বলে দিই আমরা কোনোভাবেই বাড়ি থেকে বেরোবো না, রাতের অন্ধকার নামার সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে ঢুকে যাব, তাহলে হসপিটালের পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা বেহাল থাকবে? বহাল ভাবে থাকবে? জোরে চিৎকার চাই। মেয়েরা আজ রাত দখল করছে। হয়তো অনেকে ভাববে যে একদিনে কি হয়, একদিনে কি সমাজ ব্যবস্থা পাল্টায়? পাল্টায় না। আমরা একটা প্রতীকী হিসেবে এই রাত দখলের লড়াইটা রেখেছি যে আমরা রাতেও মেয়েরা একা একা স্বাধীনভাবে বেরোতে পারি, কাজ করতে পারি। এবং সেই জন্যই সমস্ত পশ্চিমবঙ্গের পাশাপাশি আমাদের ইটাহারেও শুরু হয়েছে আজকের এই চিৎকার, এই স্বাধীনতার মধ্যরাতে সবার সাথে না স্বাধীনতার কথা বলে এই চিৎকার। আমরা আবারও আমাদের তিলোত্তমার কথা না বলে পারছি না, যে তিলোত্তমাকে নির্মমভাবে হত্যা করেছে, তাকে চক্রান্ত করে মেরেছে, কারা মেরেছে, সেই খুনিরা, সেই দোষীরা, আমরা চাই তারা শাস্তি পাক। এবং তার পাশাপাশি আমরা চাই আমাদের নারী স্বাধীনতা। We want justice! We want justice! আর কিছুক্ষণের মধ্যেই আমাদের স্বাধীনতা টাইম হয়ে যাবে। 12টা বাজলেই আমরা পতাকা উত্তোলন করব। 12টা বেজে গেছে। এবং এখানে আমরা যারা পা মিলিয়েছি, পায়ে পা দেখতে পাবো ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত, এবং খুব বয়স্ক একজন আমাদের মাঝখানে রয়েছে, আমরা খুব গর্বিত ওনাকে নিয়ে। প্লিজ আপনি একটু সামনে আসুন, ওনার জন্য জোরে হাততালি। উনি হেঁটেছেন, উনি করে দেখিয়েছেন, উনি যদি পারেন আমরা কেন পারবো না? প্লিজ আপনি কিছু বলুন।
আচ্ছা, আমি সবারই কাছে এটাই অনুরোধ যে মারা গেছে আমার মেয়েও হতে পারে, আরো কারো মেয়ে হতে পারে, কারো দিদি হতে পারে, কারো বোন হতে পারে, কারো বউ হতে পারে। যার জন্য যা ঘটেছে এটা সবাইকে সাক্ষী হয়ে সবাইকে অনুরোধ করছি, সবাই যেন কর্মীদেরকে যা করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক।
মোবাইলের চার্জ শেষ হয়ে গেল, সুইচ অফ। কমপ্লিট করতে পারলাম না।
আমাদের আরেকজন রয়েছে বয়স্ক, ওনার জন্য একটা জোরে হাততালি।
লাইভ করছি।
উনি করেছেন। আমরা চাই না এই মায়েদের কোল খালি হোক। একটা ডাক্তার হতে গেলে একটা ছেলেকেও যেমন ভাবে পড়াশোনা করতে হয়, একটা মেয়েকেও সেই সমানভাবে পড়াশোনা করতে হয়। যাকে হারিয়েছি তাকে আমরা কোনোদিন ফিরে পাবো না, কিন্তু ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে। আর আমরা সকলে গোটা পশ্চিমবঙ্গ একটা ইতিহাস সৃষ্টি করেছি এবং প্রত্যেকে এখানে যারা রয়েছে সেই ইতিহাসের সাক্ষী হয়ে চিরকাল থাকবো যে রাত্রেবেলা বেরিয়ে এইভাবে মিছিল এর আগে কখনো দেখেনি। এর আগের কোনো ইতিহাসে এরকম ভাবে রাত্রেবেলা বেরিয়ে কোনো মেয়েরা, বিশেষ করে মেয়েরা কারো বেরোয়নি। এটা আমাদের কাছে, আমার নিজেদের জন্য গর্ববোধ করছি এবং স্বাধীনতার জন্য আমরা ছিনিয়ে নেব। আমরা মোমবাতির মিছিলে না থেকে আমরা মশালে, আমরা মোমবাতির মিছিলে না থেকে আমরা মশালে, আমরা মোমবাতির মিছিলে না থেকে আমরা মশালে। পিঙ্কি বারুইকে সামনে আসতে বলবো। আমাদের মাঝে রয়েছে আমাদের ইটাহারের প্রিয় বোন, child specialist doctor Pinki Barui. Pinki বারুইয়ের জন্য একটা হাততালি দেবো আমরা। উনি আজকে ছিলেন না, সবার সামনে সম্মান দেওয়ার জন্য বলছি, কিন্তু ও আমাদের একদমই ছোট বোন, ছোট থেকে ওর দিদি আমার খুব কাছের বান্ধবী। যাই হোক, তো পিঙ্কি, ডাক্তার পিঙ্কি বারুই আজকে জাস্ট কিছুক্ষণ আগে শতাব্দী এক্সপ্রেসে এসছে শুধুমাত্র ইটাহারের এই র্যালিতে যোগদান করার জন্য। কলকাতায় ছিলেন উনি, শুধুমাত্র এই র্যালিতে যোগদান করার জন্য উনি কিন্তু শুধু কলকাতা থেকে আজকে জাস্ট নেমেছে 9:30টার সময় এবং 9:30টায় ইটাহারে নেমে উনি কিন্তু এই আমাদের এই কর্মসূচিতে যোগ দিয়েছেন। ধন্যবাদ।